সর্বজনীন পেনশন স্কিম কার্যক্রম বাস্তবায়নে আরও গতিশীলতা আনতে সাতটি ব্যাংকের সঙ্গে সমঝোতা স্মারক স্বাক্ষর করেছে জাতীয় পেনশন কর্তৃপক্ষ। বুধবার অর্থ বিভাগের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত এই সমঝোতা স্মারক স্বাক্ষর অনুষ্ঠানের বিষয়টি এক প্রেস বিজ্ঞপ্তির মাধ্যমে জানানো হয়। জাতীয় পেনশন কর্তৃপক্ষের সঙ্গে স্বাক্ষরিত সাতটি ব্যাংক হল বাংলাদেশ কৃষি ব্যাংক, জনতা ব্যাংক পিএলসি, রাজশাহী কৃষি উন্নয়ন bank, prime bank P L C, Dutch Bangla bank P L C, eastern bank P L C ও মিউচুয়াল ট্রাস্ট ব্যাংক পিএলসি। সমঝোতা স্মারক স্বাক্ষর অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অর্থ সচিব ডক্টর মোহাম্মদ খায়রুজ্জামান মজুমদার। এছাড়া সাতটি ব্যাংকের ম্যানেজিং ডিরেক্টর ও সিইও সহ অর্থ বিভাগের অতিরিক্ত সচিব, পেনশন কর্তৃপক্ষের ঊর্ধ্বতন কর্মকর্তা এবং সংশ্লিষ্ট ব্যাংকের ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত ছিলেন। জাতীয় পেনশন কর্তৃপক্ষের নির্বাহী চেয়ারম্যান ও সংশ্লিষ্ট ব্যাংকগুলোর ম্যানেজিং ডিরেক্টর ও সিইও সমঝোতা স্মারকে স্বাক্ষর করেন। বিজ্ঞপ্তিতে বলা হয়, সমঝোতা স্মারক স্বাক্ষরের মাধ্যমে সাতটি ব্যাংক সর্বজনীন পেনশনের বিভিন্ন স্কিমে জনগণকে নিবন্ধন কাজে সহায়তা সহ নিবন্ধনকারীর সাবস্ক্রিপশন গ্রহণ করবে। যে কোনো নিবন্ধনকারী এই সাতটি ব্যাংকের শাখাগুলোর কাউন্টারে সাবস্ক্রিপশন জমা দিতে পারবে। এছাড়াও ব্যাংকগুলোর গ্রাহকরা সর্বজনীন পেনশন স্কিমে নিবন্ধনের জন্য শাখা ব্যবস্থাপকরাও সহায়তা দিবেন। এসব ব্যাংকের নির্ধারিত অ্যাপ ব্যবহার করেও গ্রাহকরা রেজিস্ট্রেশন ও অনলাইনে পেমেন্ট করতে পারবেন।